আপনার জিমেইলের যদি এরকম স্টোরেজ ফুল হয়ে থাকে তাহলে আপনার আগে বের করতে হবে কি সমস্যার জন্য আপনার এই জিমেইলের স্টোরেজটা ফুল হয়। সো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব যে কোন সেটিংসের কারণে আপনার জিমেইলের স্টোরেজ ফুল হচ্ছে এবং এই সেটিংস থেকে নিজেকে কিভাবে আলাদা করে ফেলবেন এবং এই সেটিংসের জন্য আপনার যেন আর স্টোরেজ যেন আর ফুল না হয় সেটা আজকে আপনাদেরকে ক্লিয়ারলি দেখিয়ে দিব। তাহলে আপনাদের আর কষ্ট করে জিমেইলের জন্য আলাদা কোনো কিছু কিনতে হচ্ছে না, আলাদা কোনো স্টোরেজও কিনতে হবে না। তো কিভাবে করতে হবে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি শেয়ার দিবেন সকল জিমেইল ইউজারদের কাজের পাশাপাশি আইডিকে ফলো দিয়ে রাখুন, এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও আপনার কাজ দেবে। So let's check it out.
So প্রথমে আপনার জিমেইলে চলে যাবেন। জিমেইলে যাওয়ার পর উপরে দেখুন লেফট সাইড আছে, এই লেফট সাইডে থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচে চলে যাবেন আপনার মোবাইলে। নিচে যাওয়ার পর দেখুন ম্যানেজ সাবস্ক্রিপশন নামের একটি অপশন আছে, এই ম্যানেজ সাবস্ক্রিপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন আপনার ডিটেলস পেয়ে যাবেন যে কোন কোন প্রমোশনাল ইমেল আপনার ইমেইলে আসে এবং এগুলা থেকে আপনাকে জাস্ট নিজেকে আলাদা করে ফেলতে হবে। আপনি যদি এই প্রমোশনাল ইমেলগুলোকে নিজেতে অ্যাড রাখেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি প্রবলেমে পড়ে যাবেন। সো আমরা এখান থেকে আনসাবস্ক্রাইব করে দিচ্ছি। সো তখন আপনাকে যেই ইমেলগুলো দরকার নাই এখান থেকে দেখে দেখে আপনি সেই ইমেলগুলোকে আনসাবস্ক্রাইব করে দিন, তাতেই হয়ে যাবে। আপনার আর কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করতে হবে না। That means আপনার জিমেইলের স্টোরেজ আর ফিল হবে না। সো এখান থেকে আপনার যেগুলো দরকার নাই সবগুলোকে আপনি এভাবে আপনার ইমেল থেকেও আলাদা করে ফেলুন নিজেকে, তাতেই আপনার দেখবেন যে জিমেইলের স্টোরেজ অলওয়েজই ভালো থাকবে এবং আপনার সব কাজে লাগাতে পারবেন। Thank you.